الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم. সামনে আয়, মনে হয় অত দূরই তাই কি তাহলে অত কষ্ট করে দেখতা কেন, সামনে আয়। وبعد، فروي عن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: حفت النار بالشهوات وحفت الجنة بالمكاره، أو كما قال عليه الصلاة والسلام. درود شريف پڑھو، اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا. ফড়কা ফড়কা সময় কত সময়? পাঁচটা বিশ। وعلى آله وأصحابه وسلم. দেড় ঘন্টার উপরে হয় সম্ভব হয়েছে।
আচ্ছা, পনেরো সাত।
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم.
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বাচ্চাইন আপনারা উঠিয়া অন্য বাচ্চাইন তো দাদা যাও, সব বাচ্চাইন অন্য যাও। আর মুরব্বী অকল বাই অকল জলসার সৌন্দর্য আগে আদব হইতো, আদব জমিয়া বোয়া সামনে আওয়া। বাচ্চাইন সব অন্য যাও চাইন, তারা মায়া করবা একজন জিম্মাদার যায়। আর বড় মানুষ সব সামনে আয়, সব সামনে আঁকুয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি করিম, তুমি রহিম, তুমি রব, তুমি রহিম, তুমি করিম, তুমি রব, সবই কাজে তুমি মুদের রব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি গফুর, তুমি ওয়াদুদ, তুমি সব, তুমি গফুর, তুমি ওয়াদুদ, তুমি সব, সবই কাজে লাগবে মুদের, সব শেষে তুমি রব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিল খুলিয়া গলা ছাড়িয়া জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম সম্মানিত পুনিরমুখ অঞ্চলের এই জামে মসজিদের ভিতরে চলতে থাকা এই দ্বীনি মুবারক আজিমুশান জলসার সদর সাহেব হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান হজরত, জলসার মুন্তজিমিন হজরত, সুবাহি মক্তবর কচি কাচারা, বাড়ি ঘরে থাকা সম্মানিতা শ্রদ্ধেয়া মা আর বইন হল, আজকের এই মুবারক জলসার মধ্যে বরাক তথা আসামর সেরা মুহাদ্দিসিন হলের মধ্যে একজন হজরত মৌলানা আলিমুদ্দিন সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া আইবা, সাহেবজাদায় সানি আমির শরীয়ত রহমতুল্লাহ আলাইহি আইবা, আরও বুজুর্গ হলো আছেন। তন্মধ্যে আমি এক গুণাগারকে দাওয়াত করা হয়েছে বিধায় আমি হাজিরি দিছি আপনারা সামনে লাব্বাইক কইয়া মুখতসর আন্দাজে কিছু আলোচনা করবার তৌফিক আল্লাহ দিতা মাতিবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কিছু হইবার এইগুলা আপনারা শুনবার আল্লাহ তৌফিক দেখুয়া একবার হইছেন জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনে বিভিন্ন কর্মব্যস্ততার ফাঁক দিয়া আয়োজক বৃন্দর ডাকে সাড়া দিয়া এই জলসার মধ্যে আপনারা আইসেন, মুবারকবাদ, সাদর সম্ভাষণ জানানি যার। কারণ এমন এক সময় আইসেন যে সময়ে বিভিন্ন যুবক হল গুনার আড্ডার মধ্যে ব্যস্ত, মোবাইল ফোন লইয়া ব্যস্ত, দোকানের মধ্যে আড্ডাত ব্যস্ত। এই সময় দিনের এক মেহফিল কায়েম করিয়া এক দিনই জলসার পরিবেশ বানাইয়া বরাক উপত্যকার উলামায়ে কেরাম দাওয়াত করিয়া মাগরিবর নামাজরে আদায় করিয়া আল্লাহ আমরা রে তান গর বইবার তৌফিক দিছেন, তার মানে আল্লাহ অনুমতি দিছেন। কিতা দিছেন? বড় করে হয় অনুমতি, আদেশ নাই। আদেশ অনুমতি দুই কথা, ভিন্ন কথা। আল্লাহ অনুমতি দেওয়াটা বড় বড় জিনিস। দিনর কোনো কর্ম ইয়াদ রাখবা, দিনর যে কোনো কর্ম এটা আদেশ না, বলকে আল্লাহর ইজাজত, আল্লাহর পারমিশন, এটা আল্লাহর অনুমতি। তার মানে আপনি অনুমোদিত এবং অনুমতিপ্রাপ্ত বান্দা। সুবহানাল্লাহ। বড় করে হওয়া লাগবে, বড় করে কিতা হওয়া লাগবে। যে সুবহানাল্লাহ আপনার মৌতর বাদে হইতে পারবেন মাতো না, সবে মৌতরে ডরায়নি বুদ্ধাও ইতা হইন মানুষে। এই মুহূর্তে মৌত আইলে ভাই মুখ দেখতাম, মুখ দেখতাম, মাশাআল্লাহ কত হইছে। বেশি আসি উসি আইলে, ঠান্ডা উন্ডা আইলে মুখ ঘুরি, বা জলসার মধ্যে মুখ খুলিয়া বুয়া সুন্নত। দোস্ত হল, বুজুর্গ হল, খনেওয়ালা আর সুন্নেওয়ালা মুখামুখি। আল্লাহ রব্বুল আলামিনে মৌতর ফরিস্তা দেওয়ার লগে লগে না জিআত আর না শীতত, এই দুই করে ফরিস্তা হওয়ার লগে লগে মানুষ বাকরুদ্ধ হয়ে যাইব, তার জবান বন্ধ হয়ে যাইব। ওয়ান্নাজিআতি গারকা ওয়ান্নাশিতাতি নাশতা। নাজিআত আর নাশিতাত দুই করে ফরিস্তা আছে। নাজিআত জাহান্নামী বান্দার লাগে, নাশিতাত জান্নাতি বান্দার লাগে। জাহান্নামী বান্দার নাম হোক, জাহান্নামী ফরিস্তার নাম, যে আল্লাহর বান্দা জাহান্নামী হইবা, জান কালিমা নসিব হইত নাই, এই বান্দার জানটে কবজ করবা জাহান্নামী ফরিস্তায়। তার নাম হইব এক দল, এক জমায়েত, নাজিআত। আমার ভাই সাইন না যদি কথা বুঝতে পারতা না, ইনো আমার বেকার হইব। আপনি শুনতা মুখস্থ করতা, আমল হইতো। কিতা হইতো? মানিত্তাবাআ যিকর ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব। এটা বান্দা বান্দির দুই বড় সিফত। শুনিয়া আমল করিলেন, কিতা করিলেন? শোনার লগে লগে অনুসরণ। আজান হইল পুনির্মুখ মসজিদ, হাইয়া আলাল ফালাহ, আজান হয় না? আপনারা শুনেননি? মাইকো হয়নি? জবাব কিতা দিন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেননি? জবাব দেননি? আজানর কালিমা হাইয়া আলাল ফালাহ, ওবা সাইবা আমি সওয়াল করুম, প্রশ্ন করুম, হাইয়া আলাল ফালাহ মুয়াজ্জিনে এই আজানের কালিমা ডাক দেওয়ার বাদে হাইয়া আলাল ফালাহ করার বাদে আপনি জবাব দিলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেমনে আপনি জবাব দিলা, জবাব দেওয়ার লগে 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 আপনার হাইয়া আলাল ফালাহ এই লাইনর এই কলিমার হক আদায় হয়ে গেছে নি? হও জিনা, সারা কোকবা জিনা। প্রত্যেক আমলের হক আছে, আজানের হক আছে, দিনর দাঈর দিনর দাওয়াত দেওয়ার মধ্যে তার হক আছে, হর মাসলার হক আছে, হর আল্লাহর কালামর আয়াতর হক আছে, সমস্ত ইবাদাতর হক আছে, আজানর কালিমাতর হক আছে। হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবের দিকে আসো। আপনারে কামিয়াব বানাইবার লাগিন, সাকসেস বানাইবার লাগিন, সফল বানাইবার লাগিন তো ডাক দিছেন না। আপনি ঘর শুনলা ফজরের আজান, হাইয়া আলাল ফালাহ, জবাব দিলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম কইয়া আপনি ঘুমাই গেলেন। জবাব দিলা, আজানের জবাব দিলা, দিয়া আপনি ঘুমাই গেলা। এই হাইয়া আলাল ফালাহর হক আদায় হয়েছে। তো হক আদায় করতে হলে কিতা লাগবো? খানা হওয়া লাগবে। পুরুষ আর স্ত্রীরা লগে লগে নমাজ আদায় করা লাগবে। আজানোর লগে লগে যেই বান্দায় জুবান তাকিয়া গলা ছাড়িয়া জবান তাকিয়া হকরে আদায় করবার লাগিন হইন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর লগে লগে ঠান্ডার কাপড় লাগাইয়া আল্লাহর ঘরের মধ্যে আইন, তখন তার হক আদায় করা হয়ে যায়। সুবহানাল্লাহ। মানুষ আজানোর হকও আটকিব কিয়ামতের দিন, ইমামর হকও আটকিব, মসজিদের হকও আটকিব। কোটি টাকা আপনি দিলেন, নমাজ যদি হয়ে পড়েন না, তে মসজিদের হকও আপনি আটকিবা। মসজিদ ছাড়তো না। বন্দার জেলা হক আছে, আল্লাহর জেলা হক আছে, ওলা অনেক মোকামাতর হক আছে, অনেক ইবাদাতর হক আছে। মসজিদের হক, আজানের হক, ইমামর হক, সবতার হক আছে। এমনকি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী ফরমায়, মসজিদর কোনো কর্ম খাম করতে সময় আপনি মাল দিলা তো, মাল দিলা না, ইস্তিনজাখানাও সাফ কর্তা, ইস্তিনজাখানার হক আছে, ডেলা বানাইতা ডেলার হক আছে, মসজিদ ঝাড়ু দিতা ঝাড়ু দিবার লাগিন হক আছে, আপনি আইতা। আল্লাহ আমরা বুঝবার তৌফিক দেও।
দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি আর জাহান্নামী ফরিস্তা দেওয়ার মানে যখন মৌতর সময় আয় তখন সুবহানাল্লাহ হইতে পারত না। এর লাগি দিনর দায়ী হল দিয়া ওটা মজলিস কায়েম করা হয়। আপনি সুবহানাল্লাহ হইতা, আলহামদুলিল্লাহ হইতা। হোক সুবহানাল্লাহ, হোক আলহামদুলিল্লাহ, হোক লা ইলাহা ইল্লাল্লাহ। না আমরা ব্যস্ত কিয় জাননি, বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধন হইত, ওগুলিয়া চর্চা চলে। কি চর্চা তোমার? তোমার তো নোকসান ওর না কিছু ওর নেই। বলবীর সিং যাইন বাবরি মসজিদ শহীদ করতে এক নম্বরে আঘাত হসলা, তাই তো শতাধিক মসজিদ বানাইয়া গেছেন। সুবহানাল্লাহ। দোস্ত হল, বুজুর্গ হল, মন্দির বনের বনক, আপনি মসজিদও আইন নমাজ আদায় করেন, দুই রেখাত নমাজ পড়েন, বিভিন্ন মসজিদের মধ্যে আপনি যাইন, সফর করেন, নমাজ তো পড়েন না অনেক জায়গাত গেলে, ওটা মসজিদের গাওয়া বানাই। এক মসজিদ ভাঙ্গা হইছে, বাবরি মসজিদ শহীদ করা হইছে, তার বিপরীতে আপনার দুঃখ লাগার বাদে কতটা মসজিদ নমাজ আপনি পড়িছেন ও নিয়তে বলে আমি কয়েকটা মসজিদের সাক্ষী বানাইতাম নমাজ পড়িয়া, কিচ্ছু করতাম পারিয়ার না, একার হাতে মসজিদ বানাইতে পারিয়ার না, পারিয়ার না কোনছে মাতো না রে বাবা। তাই আমি তো কৃতজ্ঞতা স্বীকার করতাম আল্লাহ, যে আল্লাহ আমার তান গড়াইয়া নামাজ পড়াইল ইতরা। সমালোচনা আমরা জানি, ইলা ব্যতিক্রম ধর্মী কিছু মানুষ আছেন যারা সমাজের মধ্যে ফিতনা আর বিতর্ক সৃষ্টি করতে চান। জনৈক মানুষে স্পিচের মধ্যে হয়ে দিলা, তকরিরের মধ্যে মাইকো যেন অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত ট্রেনে ফ্লাইটে সফর করিও না। খালি এক বান্দা না, কয়েকজনে করছে। আজীব মানুষ। আল্লাহর শুকুর আলহামদুলিল্লাহ, বাই রোডে আর ট্রেনে অসংখ্য সফর করা পড়ে মাসের ভিতরে আমার। তো আজ পর্যন্ত কোনো গায়ের মুসলমান বাইন তোর লগে তর্ক হইছে না, কোনো কথা কাটাকাটি হইছে না। বরং আগরতলা আপনি যাইন, নাইনটি পার্সেন্ট প্লাস হিন্দু মানুষ। গুয়াহাটি টাউনও আপনি লামইন, এসামিজ মানুষ, সব হিন্দু মানুষ। কলকাতা যাওয়ার মানে হাওড়া স্টেশনও লামার মানে যেদিকে আপনি যাইন বেশিরভাগ হিন্দু মানুষ। হুজাই স্টেশনও লামার মানে বেশিরভাগ হিন্দু মানুষ, ভিতর দিকে মুসলিম মানুষ। লামডিং যাইন বেশিরভাগ হিন্দু মানুষ। হাফলং হইয়া আমরা যাই বেশিরভাগ গায়ের কৌমহল রাস্তা দেখাইয়া দেন। বরং রোড আরার বাদে রোড ফাউরি লাইলে লোকেশনও ট্রেক করিয়া পাওয়া না গেলে গুগলের মধ্যে সার্চ করিয়া জিপিএস লাগাইয়া আপনি যাইত্রা।
কারেন্ট লাইভ লোকেশন লাগাইয়া যাই তারা বাদও বেড়া লাগে না, তোরা মাতই দে বাবাই। আপনারা জিও জিনা খোয়াত বেড়ানি কোনো পাবন্দি নাই তো, তো কিছু মাতইন জানি আনা মাতিয়া বইলে আমারও বালা লাগতো না। এর বাদে ফত বেড়া লাগে নেন। মুসলমান বাইরে কোন যদি বরং আরো বেড়া বেশি লাগে, ওটাই বেড়া আরো বেশি খাওয়াইয়া দিন। কারণ আল্লাহর রসুলের সুন্নত গেছে কি গায়ের কওমের গেছে। কোনো হিন্দু বাইরে লোকেশন জিজ্ঞেস করবা, যদি ড্রিঙ্ক করা অবস্থায় হয় রোড সুন্দর হইয়া দেয়। আমি দেখছি কোন সময় যায় বুয়া, আলহামদুলিল্লাহ আমি দেখছি আমার তজরবা আর কি, অনেক হিন্দু ভাই হলে রোড রে বড় সুন্দর হইয়া দেয়। আমরা লিগুনতে কইবা ফুবে দিয়ে হামাইও উত্তরে দিয়ে হামাইও, আর তারা লেফট আর রাইট ডাইন বাও হইয়া দেন। অনেক জায়গায় যাওয়ার মানে ডাইন বাও চিনা যায়নি, হাতই না খানে ফুব আর দক্ষিণ চিনা যায় না, ডাইন বাও চিনা যায়, ডাইন বা বাও। গাড়ির কারণে জায়গা চেঞ্জ হওয়ার বাদে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মানুষের অন্তর আয় না। অনেক সময় খুবই দিন নামাজ শুরু করছেন আপনি, বাদে বাড়ির মালিকাই হইলা ইবাই না বাবা ইলা ওই না ওই না, তো খুব উত্তর চিন্তা না, আপনি ডাইন বাও চিনবা, ও লোকেশন তারা হইয়াতে পারে বেশি। ট্রেনও মুসলমান এক বাইর লগে আলোচনা শুরু করলে হরিয়া দেব কি, তো অনেক গैर মুসলমান বাই হল হিন্দু বাই হল পাইছি, লম্বা সময় আলোচনা করেন ধর্ম নিয়া, তাত্ত্বিক মাত কথা করেন। এরাই ধর্মান্ধ, যারার উপরে ধর্মরে জোর করে চাপাইয়া দেওয়া হয়েছে না, বড় সুন্দরে ধর্মরে পালন করবার ইন্তজাম দেওয়া হয়েছে মুসলমান হলরে, এরা বেশিরভাগ ধর্মান্ধ। আজ দেখেন দারুল উলুম দেওবন্দর উলামা হাজরাতে কইছেন, আকাবিরিন হলে কইছেন, যেহেতু ফিতনার অবকাশ আছে, এর লাগিন সফর ট্রেনও বা কিছু জায়গাওয়ালা আছে তাত নমাজ ওপেন আপনি পড়বা না, না পড়াটা বালা। কারণ দুষ্ট চক্রের মানুষ যারা যারা শত্রুতা করতে চায় এরার ধর্ম নাই। এখনও শিলচরের মধ্যে বরাকর মধ্যে ধার্মিক মানুষ হিন্দু ভাই হল বহুত আছেন। ফাটক বাজারের মধ্যে বিজনেস চলে হিন্দু মুসলমানের মধ্যে ডেইলি কয়েক কোটি টাকার লেনদেন হয় না হয় না, কয়েক কোটি টাকা খালি পেঁয়াজ আর আলু কোটি কোটি টাকা হিন্দু মুসলমান ভাই হলের ভিতরে আস্তার রাত কারবার চলে। ভালো মানুষ এখনো আছে। মানবতা বোধ জাগ্রত করিয়া যদি আপনি সফর করেন, অত সাজ্জাদ নোমান হিসাবে কইলা সারা জায়গাত মুসলমান হল তো নাই, যেই জায়গার মধ্যে গেলাম সারা আমারে মায়া করলাম। সেখানে নবীর আখলাক লইয়া আর আমাল লইয়া আর আকওয়াল লইয়া মানুষ চললে সেখানে আবার বাধা আইতো। এর লাগিন আমি আপনারা হইয়ার সফরের কোনো অসুবিধা নাই, যে অসুবিধা করে তার কোনো ধর্ম নাই। দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু তাআলা সহি সমুজ আমরা দেখো সারাই হোক, আল্লাহুম্মা আমিন।